আগামী শুক্রবার বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচার আসতে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রত্যেকটা সাকিব ভক্তদেরকে বলতে চাই, প্রত্যেকটা নেটিজেনদের বলতে চাই, প্রত্যেকটা সাকিব হ্যাটার্সদেরকে বলতে চাই এবং বিএফডিসি তথা বাংলা চলচ্চিত্রের প্রত্যেকটা কলা কুশলীদেরকে বলতে চাই, আপনাদের ইন্ডাস্ট্রিতে আসতে যাচ্ছে বরবাদের ফার্স্ট লুক পিকচারটি, যে পিকচারটি দেখার পর আপনারা একেবারে নড়ে চড়ে বসবেন এবং বলবেন এটা কি লুক। প্রিয়তমাতে আমরা কি দেখতে পেয়েছিলাম, প্রিয়তমার লুক দেখে আপনাদের মাথা নষ্ট হয়ে গিয়েছিল। এবার বরবাদের লুক দেখে আপনাদের মুখের জবান একেবারেই বন্ধ হয়ে যাবে। বরবাদ সিনেমার অফিসিয়াল ফার্স্ট লুক পিকচার কবে নাগাদ আসবে সাকিব ভক্তদের এই নিয়ে বাড়তি উন্মাদনা, কিন্তু এবার খবর পাওয়া গিয়েছে বরবাদ সিনেমার পোস্টার আসতে যাচ্ছে আগামীকাল।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
বহুল প্রতীক্ষিত এবং কাঙ্ক্ষিত শাকিব খানের বরবাদ সিনেমা মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় শাকিব খানকে অনবদ্য অভিনয় করতে দেখা যেতে পারে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা যদি চোখ বোলান তাহলে দেখতে পাবেন শাকিব খানের লুকের মধ্যে অনেকটাই পরিবর্তন হয়েছে। গতকালকে কিন্তু ঢাকার যে দলটা ছিল সে দলে কিন্তু তিনি লোগো উন্মোচন করেছে এবং সেখানে কিন্তু তার একটা লুক কিন্তু সবাই দেখতে পেয়েছে। কিন্তু ভাই, শাকিব খান কেন তিনি ক্যাপ পরে আছেন এই বিষয়টা যদি আপনারা জানতেন তাহলে আপনাদের মাথা একেবারেই নষ্ট হয়ে যেত। কারণ একটাই, শাকিব খানের টোটাল যে লুকটা সেটা যাতে কেউ না দেখতে পারে সেজন্য তাকে কি করছেন, ক্যাপের মাধ্যমে তার মাথাটাকে ঢেকে রাখছেন। তার মানে বিশাল একটা চমক আপনাদের জন্য অপেক্ষা করছে। এবং গতকাল রাত থেকে কিন্তু অনেক বড় ধরনের নিউজ হচ্ছে, সেটা হচ্ছে শাকিব খানের লুক ভাইরাল লিক হয়েছে, কে বা কারা করেছে। আসলে কি আপনারা জানেন এটার পিছনে গল্প? একেবারেই পিছনের গল্পের কথা যদি বলি তাহলে আপনাদেরকে বলতে হবে শাকিব খানের বরবাদ সিনেমার লুক এটা ছিল না। সবাই ইতিমধ্যে ভিডিও দিয়ে দিয়েছে, আমারটা অনেক লেটে আসছে, তারপরে বলছি শাকিব খানের বরবাদ সিনেমার লুক এটা ছিল না, এটা জাস্ট একেবারেই একেবারেই মিথ্যা একটা নিউজ। কিন্তু ভাই একটা কথা বলে দিচ্ছি, সাকিব ভক্তদের দাবি যে 10 তারিখের কথা বলছি, 10 তারিখ তো অনেক লেট, তাহলে এত লেট করে কেন দিবে? না ভাই, এতটা লেট না। আমি আজকের ভিডিওটি তৈরি করার আগ পর্যন্ত আমার কাছে যে তথ্যটা আসছে সে তথ্য অনুযায়ী আপনাদেরকে বলে দিচ্ছি, আগামীকাল মানে আগামী শুক্রবার বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচার আসতে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রত্যেকটা সাকিব ভক্তদেরকে বলতে চাই, প্রত্যেকটা নেটিজেনদের বলতে চাই, প্রত্যেকটা সাকিব হ্যাটার্সদেরকে বলতে চাই এবং বিএফডিসি তথা বাংলা চলচ্চিত্রের প্রত্যেকটা কলা কুশলীদেরকে বলতে চাই, আপনাদের ইন্ডাস্ট্রিতে আসতে যাচ্ছে বরবাদের ফার্স্ট লুক পিকচারটি, যে পিকচারটি দেখার পর আপনারা একেবারে নড়ে চড়ে বসবেন এবং বলবেন এটা কি লুক, কি দেখিয়েছে। প্রিয়তমাতে আমরা কি দেখতে পেয়েছিলাম, প্রিয়তমার লুক দেখে আপনাদের মাথা নষ্ট হয়ে গিয়েছিল। এবার বরবাদের লুক দেখে আপনাদের মুখের জবান একেবারেই বন্ধ হয়ে যাবে। তার মানে বুঝতে হবে এই লুকটার মধ্যে কি পরিবর্তন আছে। এবং এই লুকটার মধ্যে আপনারা শুধু লুকের কথা বলবো না, টোটাল যে পোস্টারটা আসবে এই পোস্টারে প্রত্যেকটা কোনায় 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 কিছু কিছু কাজ থাকবে, যেসব কাজ আপনাদেরকে চোখে মুখে একেবারে কিন্তু ব্লাস্ট করতে পারি। মানে কি বলবো যে শাকিব খানের যে লুকটা থাকবে সেই লুকটার পায়ের দিকে একটা বিশাল ধরনের একটা চমক থাকতে যাচ্ছে, যেটা আপনারা কখনোই কখনোই কল্পনা করতে পারেন না, এরকম ধরনের একটা লুক আসবে। শাকিব খানের এত বড় মাপের একটা সিনেমা এবং সেই সিনেমার লুক আগামীকাল আসতে যাচ্ছে এবং এই সিনেমার লুকটা কেমন হতে পারে এটা নিয়ে যখন শাকিব ভক্তদের উন্মাদনা, ঠিক ওই মুহূর্তে বিএফডিসি তথা বাংলা চলচ্চিত্র থেকে আমাদের বেশ কয়েকটা সোর্স যে বিষয়টি জানিয়েছে একেবারে ব্লাস্ট হতে যাচ্ছে এবং আগামী শুক্রবার হতে যাচ্ছে শাকিব খানের জন্য একটা দিন, মানে একেবারে স্পেশাল দিন। এই বিষয়গুলো আপনারা কেমন করে দেখছেন সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।
শুধু হৃদয় কখনো পাবে না।